সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি আব্বাস। আজকে আমি সরাসরি যুক্ত আছি ফরিদপুর জেলার মধুখালীতে। মধুখালী ফরিদপুর জেলার মধ্যে অন্যতম একটি বড় হাট। এখানে প্রচুর পরিমাণ পেঁয়াজের আমদানি এবং রপ্তানি থাকে। মধুখালীতে ভোর ছয়টা থেকে হাট শুরু হয়, একটা পর্যন্ত হাট চলে। তো দর্শক, আমি সরাসরি আজকে হাটে চলে আসলাম আপনাদের সঠিক নিউজটা জানানোর জন্য। তা আজ আটই অগস্ট দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার। আজকে আমরা সরাসরি চলে যাব প্রান্তিক পর্যায়ে কৃষকদের কাছে, যারা সরাসরি হাটে পেঁয়াজ নিয়ে আসছে, তাদের সাথে কথা বলবো এবং সঠিক নিউজটা আপনাদের জানানোর চেষ্টা করব। আশা করি ভিডিওটা কন্টিনিউ করবেন।
কয়টা? এটা চব্বিশশো দশ, চব্বিশশো দশ।
হ্যাঁ, একবার পাঁচশো দেন, খালি খালি ঝামেলা।
দামে বেশি নাই, ওই জায়গা থেকে টাকা নামাজি টাকা কটা নেবেন, যা কিনছি তাই দিচ্ছি, চারশোই কিনছি। কারণ আপনার কাছে সকালে মিথ্যে কথা কও ভাইয়া,
ও শফি
এটাই করে
আসে যে এবারে আপনি
খাজনা সারা করেছি,
আপনি পঞ্চাশ করেন
দাম করে তো কিনে বাজা করি নে ভাইয়া।
আগে বুড়া বিয়ে
আর চব্বিশ পঞ্চাশ এটা কি কিনবা?
আগে বুড়া বিয়ে
এই যে কুটি কুটি আমাকে ডালিয়ে ওনাকে বেতাল করবো, ভদ্রলোক মানুষ বেতাল করবো না ডালিয়ে।
এটা একটা সোনার না
এই দশটা পঞ্চাশটা বাটা করবো, পাঁচ কেজি ওটা করা যাবি
না ওখানে কি দিয়ে আছে আপনি মাপলি দেখবেন না
তাহলে। ও যা আছে আছে সব, যা আছে সব আমাকে আছে, সব ব্যাংক আমাকে।
কত?
চব্বিশশো দশটা আছে, দেন গে কাকা। খালি খালি বড় হয়ে যা খারাপ আছে খালি করে আমরা একটু সব তারপরে
আলে গালে না, গরম না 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 দশ আবার কমিয়ে গেছে।
এই দশটা দিচ্ছেন কে?
হ্যাঁ
আমি কি বেশি দাম করছিলাম? দশটাই দিচ্ছি, হ্যাঁ কুড়ি টাকা নাকি।
না না পঞ্চাশটা পঞ্চাশটা হলে
আচ্ছা তো আপনি দিয়ে বেশি এলাম না, বেশি এলাম কয়টা বিক্রি দেন আগে দিয়ে বেশি।
আচ্ছা
কয়টা? চব্বিশশো দশটা আছে, চব্বিশশো দশ। মাথা খারাপ হয়েছে কি? ওই কোনো কারো বৌনি করছে?
তাহলে কি
কয়টা পিস? পঞ্চাশ টাকা যাও, ষাট টাকা যাও, কয়টা বেশি হয়েছে?
বেশি বেশি হয়ে গেল, পাঁচশো দাম করে দাও দিন।
মানে রে দাম করতে পারে, দাম করতে পয়সা লাগে না।
তাহলে
বিশ কয়টা?
আট মন করলাম বিয়াল্লিশ
ওটা না, পঁচিশশো দিছি।
কত? দেখ আপনি দশ টাকা দেন, দেন দশ টাকা দেন, আপনি যা দিয়ে দিন দশ টাকা দেন।
চাষা মানুষ এতে আমার
খাজনা আবার খাজনা নিয়ে যাবেন না, লাগবে লাভে।
পঁচিশশো দশ।
না। কয়টা কয়টা টপ করে খুলতে হবে, চড়াত করে খুলতে হবে।
গাড়ি মাল নিয়ে যাবো।
আপনি যদি নিয়ে যান, আপনার তো জোর করে আমি ঠেয়া বানাতে কেন এনেছেন আপনি? পিস আমি কিনতেছি না, পিস হলো তিন নম্বর, দুই নম্বরের টাকা তেইশশো দশ টাকা করে আমি নিয়ে যাবি। নিয়ে গেতে আমার কিছু করার নাই ভাই। যেদিন যে বাজার, ওই জন্য পঁচিশশো দিছি, ওনার মালে দেয়, আমি কি করবো? আপনারা পাঁচ কেজি দেখান, দেখা যদি হয় দেবেন, নাহলে বলেন না দাদা আমি দেই আর দুই একদম বেশি দাম হয়ে। তাহলে দেখাবেন আপনি, যদি মালের দিক দেখবেন না, মালটা তো দেখবেন আপনি, ওইটা আরো কমান।
মাল চাপা।
তো এটা কোন দাঁড় হইতে, ওইটা কোনটা?
ওটা আমার না, ওটা আমার না, ওটাও সম্রাট,
হ্যাঁ, এইটা কার?
ওটাও সম্রাট, ওটা
এইটা কার?
আমার আমার আমার
আমার না।
তাহলে আপনার দাম তো আমি কই, তা কয়টা
দুইখান আছে,
এদিকে কিন্তু এনে ও ছাড়া আমি কি ও বেটা কি তা আমার ও বেটা কি আমি ই করছে না এনে?
কত পুরো দিতে হবে?
না, দামে বেশি নাই, একটা হবে সেই দশ টাকা খাজনা দিছি, চব্বিশশো দশ।
এ রাব্বি
তুই যদি টাকা দেয় দাদা, ওদের টাকা আমি দেবো না কে?
ভাই
না দামে বেশি নাই কই, দাম কম দিলে যা কিনছি তাই দিছি আপনারে। না না, চব্বিশশো খালি খালি হলেও ই করবেন, ঘুরি বেড়া দেখবেন।
ভালো মন্দ আছে।
দশ টাকা দিছি। এ কয়টা? পঁচিশশো দশ টাকা দাও। কত? চব্বিশশো দশ টাকা আছে। দেবো, খুলতে হবে, একান খুলতে হবে। দেহার কাম বাদে একান খোলো না ভাইয়া।